দিনাজপুরে পুলিশ অভিযান চালিয়ে টিকিট কালোবাজারি চক্রের দুইজন সদস্যকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে ট্রেনের 20টি টিকিট ও পাঁচটি মোবাইল জব্দ করা হয়েছে। শনিবার বিকেলে দিনাজপুর কোতোয়ালি থানায় এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদ হোসেন। এর আগে শুক্রবার রাতে শহরের রেলওয়ে স্টেশন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এই টিকিট কালোবাজারি চক্রের আরও 11 জন সদস্য পলাতক রয়েছে বলে জানিয়েছেন ওসি। গ্রেপ্তারকৃতরা হলেন জেলা শহরের ষষ্ঠীতলা এলাকার বাসিন্দা আব্দুল মনিরের ছেলে সালাম সরকার ওরফে ওমর আলী ও একই এলাকার পশ্চিমপাড়ার বাসিন্দা মৃত মুদু মিয়ার ছেলে সুজন। প্রেস ব্রিফিংয়ে ওসি জানান, দীর্ঘদিন ধরে দিনাজপুর রেলওয়ে স্টেশনে টিকিট কালোবাজারি চক্রের সাথে জড়িত সালাম ও সুজন সহ 13 জন। কাউন্টারে টিকিট পাওয়া না গেলেও তাদের কাছে পাওয়া যায় এবং তারা কালোবাজারি করে অতিরিক্ত দামে টিকিট বিক্রি করে সাধারণ যাত্রীদের হয়রানি করে আসছেন। আসন্ন ঈদযাত্রা কেন্দ্র করে তারা আরও সক্রিয় হয়ে উঠেছেন। উচ্চ মূল্যে যাত্রীদের কাছে টিকিট বিক্রি করার অভিযোগের ভিত্তিতে দীর্ঘদিন ধরেই তদন্ত করে পুলিশ। পুলিশের তদন্তে 13 জনের নাম উঠে এসেছে, যারা দিনাজপুরে ট্রেনের টিকিট কালোবাজারির সাথে জড়িত। শুক্রবার রাতে অভিযান পরিচালনা করে দুইজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া এই চক্রের সঙ্গে জড়িত আরও 11 জন পলাতক রয়েছে। তিনি আরও বলেন, ঈদযাত্রায় যাত্রীদের দুর্ভোগ কমাতে টিকিট কালোবাজারি রোধে অভিযান চলমান থাকবে, আর পলাতক আসামিদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হবে। প্রেস ব্রিফিংয়ে কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত AFM Moniruzzaman মণ্ডল, উপপরিদর্শক ইন্দ্রমোহন সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, সারা দেশে ঈদের আগে রেলের টিকিট পাওয়া খুব দুষ্কর হয়ে যায়। সার্ভার ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে তারা কৌশলে টিকিট হস্তগত করে উচ্চ মূল্যে বিক্রি করে। আর সাধারণ মানুষ টিকিট পায় না। আমরা গত রাত্রে এই সংক্রান্তে দুইজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে পাঁচটি মোবাইল এবং 20টি টিকিটের প্রিন্ট কপি আমরা উদ্ধার করি এবং এর সঙ্গে যারাই জড়িত থাক, সবাইকে আমরা আইনের আওতায় আনব। গ্রেপ্তারকৃত দুজনের মধ্যে ওমর, সে হলো মূল হোতা এবং তার আরেক ভাই নয়ন, সেও মূল হোতা এবং এরা এদের সঙ্গে অনেক লোককেই এরা ব্যবহার করে এই টিকিট সেল করার জন্য। আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার এবং অন্যান্য সিনিয়র স্যারদের পরামর্শে এবং আমরা দীর্ঘদিন থেকে এর পিছনে ওত পেতে থেকে এদের ধরার জন্য গতকালকে আমরা সমর্থ হই এবং সারা দেশে এরা এইভাবে টিকিট কালোবাজারি করে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা এর সবার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। ধন্যবাদ।